আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে যেই সাবজেক্টটা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা অত্যন্ত কঠিন, জোরালো এবং খুবই রহস্যজনক একটি বিষয়। ভালোবাসার মানুষকে কাছে পেতে কে না চায়? কে না চায় তার পছন্দের মানুষকে জীবনসঙ্গী করতে? কে না চায় তার প্রিয় মানুষকে কাছে পেতে, জীবনসঙ্গী বানাতে? আসুন আজকে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলি। মাত্র হাতে আপনি যে কোনো কারোর ছবি নিয়ে মাত্র তিনটা ফু দিবেন, আল্লাহর রহমতে, আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাকের কুদরতে ইনশাল্লাহ সে আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে ইনশাল্লাহ। এটি একটি আমল, এটি একটি আমল, এটা কোরআন ও হাদিস সমন্বয়ে মিলিত করে এই আমলটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেয়ার করেছেন। আমি তার কোরআন ও হাদিস রিসার্চ, কোরআন ও হাদিস সম্পর্কে জেনে বুঝে এই আমলটি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আসুন জেনে নেই কিভাবে একটা ছবিতে তিনবার ফু দিলে প্রিয়জন, আপন মানুষ, যাকে আপনি চেয়েছেন, যাকে আপনি জীবন সঙ্গী বানাতে চাচ্ছেন, সে আপনার হয়ে যাবে। আসুন আমরা জেনে নিই। আমলটি শুরু করবেন। এই আমলটি আপনি কিভাবে শুরু করবেন? আপনি যাকে ভালোবাসেন তার ছবিটি আপনি হাতে নেবেন। নেওয়ার পর আপনি সাতবার দুরূদ শরীফ পড়বেন। কতবার? সাতবার। সাতবার দুরূদ শরীফ পড়বেন তার ছবিটা হাতের মধ্যে নিয়ে। দুরূদ শরীফ পড়ার পর তারপর আপনি 41 বার এই দোয়াটা পড়বেন। 41 বার একটি দোয়া পড়বেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। আপনি 41 বার এই দোয়াটা পড়বেন। 41 বার দোয়া পড়ার পর আপনি সূরা ইখলাস পড়বেন তিনবার। সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। সূরা ইখলাস তিনবার পড়ার পর আপনি পুনরায় আবারও সাতবার দুরূদ শরীফ পড়বেন। সাতবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি যেই ছবিটা আপনার হাতে ছিল, ওই ছবির মধ্যে আপনি তিনটা ফু দিবেন, করে তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়া মাত্রই আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের দয়ায়, আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ, ইনশাল্লাহুল আজিজ, আপনি যাকে চেয়েছেন সে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, সে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে ইনশাল্লাহ। এটা একটি আমল, এটি আল্লাহ পাক, সব কিছু আল্লাহ পাকের কাছে, মানুষের কাছে কিছু নেই। আপনি আল্লাহ পাকের কাছে যেমনিভাবে চাবেন, আল্লাহ পাক আপনার চাওয়া পাওয়াকে পূরণ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ নবী বলেছেন, তামাম পৃথিবী তার হয়ে যাবে, যে কিনা সব কিছু ভুলে আমি মালিকের জন্য হয়ে যাবে, তামাম পৃথিবীকে আমি আল্লাহ পাক তার জন্য গোলাম।